আজকের দিনটি যে এত সুন্দরভাবে কাটবে আমার ভাবতেই পারিনি। সকালবেলা ঘুম থেকে ওঠার আগেই যদি এরকম বৃষ্টি দিয়ে দিনটি শুরু হয় তো কেমন হয় বলো তো? তো তেমনই আজকে আমার দিনটি এইভাবেই শুরু হয়েছিল বৃষ্টি দিয়ে। সকালবেলা তখনও আমি ঘুমাচ্ছি আর সেই সময় বৃষ্টি হচ্ছে, প্রায় ছটা সাড়ে ছটা মতো বাজে তখন। আর বৃষ্টির মধ্যে ঘুমাতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, নিঝুম ওয়েদার, খুব ভালো লাগে। তো যারা যারা এখনও পেজটি ফলো করোনি অবশ্যই কিন্তু ফলো করে দিও। আর তোমরা কেমন আছো সেটা কিন্তু অবশ্যই জানিও। আমি কিন্তু একটু খারাপ আছি, কেননা মাথাটা খুব ধরেছে এই দুদিন, এত যন্ত্রণা করছে মাথাটা কি আর বলি। সেই বৃষ্টিতে ভিজেছি সেই থেকে আমার মাথাটা খুব যন্ত্রণা করছে, আর একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে। আর তারপরে চলে এসেছি বাইরে, দেখো গাছগুলো কত সুন্দর লাগছে না। আর যেহেতু বৃষ্টি হচ্ছে এখন, ওই জন্য গাছগুলো আরও বেশ তাজা হয়ে আছে, দেখতে বেশ সুন্দর লাগছে। আর আজকের ওয়েদারটা দেখো, ওয়েদারটা কত সুন্দর লাগছে তাই না? মেঘটা যদি সবসময় এরকম থাকে কত ভালো লাগে, এক এক সময় এক এক রকম লাগে, তো বেশ ভালোই লাগে। তারপরে চলে এসেছি ঝটপট করে রান্নাঘরে। রান্নাঘরে এসে এদিকে ডাল করে নিচ্ছি, পাতলা করে মুসুরির ডাল করব, একটু ঝাল দিয়ে, বেশি করে একটু কড়া করে ঝাল দেবো। ঝাল তেমন কিন্তু আমরা কেউই খাই না, তবুও একটু ভাবলাম আজকে একটু ঝাল ঝাল করি, আবার তেমন ঝালও না যে খেতেই পারবো না। তারপরে একদিকে আমি একটু ডাল ডালটা নিয়ে একটু হলুদ গুলে নিচ্ছি, কেননা হলুদটা না দেওয়ার পর একটু গোটা গোটা হয়ে যাচ্ছে, কেমন জানি হলুদটা মনে হয় এবার নিয়ে এসছে ভালো না। তো যাই হোক, এদিকে গুলে গোলানোর পরে দেখছি বেশ ভালোই হয়ে গেছে। ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও হচ্ছে। আর এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি ফোড়নে দেবো বলে। আর এদিকে পটল আর বেগুন ভাজা করার জন্যে কেটে দিয়েছে ঠাম্মা। আর এদিকে তখনই তোমার দাদাভাই আবার মাছ নিয়ে চলে এসেছে, তো মাছটাই পরিষ্কার করে নিচ্ছিলাম। এদিকে নিয়ে এসছে রুই মাছ আর নিয়ে এসছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা ঠাম্মা নিচে কাটবে, তো ঠাম্মাকে নিচে দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ খেতে কে না পছন্দ করে বলো, কিন্তু আমার না এখন আর খেতে পাচ্ছি না, কেন অ্যালার্জিটা এত বেড়েছে, চিংড়ি মাছ খেলেই গায়ে র্যাশ আর অ্যালার্জি বেরিয়ে যাচ্ছে। সেজন্য এখন একটু কম খাচ্ছি, এক পিস কি দু পিস এরকম খাচ্ছি। আর চিংড়ি মাছ খেলে আমার মন পোষায় না, কিন্তু কী করবো, আগে তো আমার শরীরটা দেখতে হবে না, তো সেই জন্য এখন খাওয়া কমিয়েই দিয়েছি। আর এইদিকে ঠাম্মা আলু কেটে দিয়েছে, রুই মাছটা করব, আদা জিরে বাটা আর শুকনো লঙ্কা বাটা দিয়ে একটু মশলা দিয়ে ঝোল করব। তো এই যে দিয়ে মাছটা আমি একটু কড়া করেই ভেজে নিয়েছি, আলুটা একটু কড়া করে ভেজে নিয়েছি। কড়া করে ভাজলে কী হয়, যা ঝোলের মধ্যে দিলে না পুরো একদম মাছগুলো ফুলে টোপো টোপো হয়ে যায়। আর এইদিকে দেখো, এদিকে কী বলো তো চুই ঝাল, তোমরা কি খেয়েছো? আমি কিন্তু আমাদের আমার বাপের বাড়িতে কোনো দিন খাইনি, এখানে আসার পরে শিখেছি খাওয়া, খুব ভালোই লাগে, বেশ টেস্ট হয় তরকারিতে দিলে। এইদিকে আমার রান্না কিন্তু অলমোস্ট। আজকে সকালের মেনুতে ছিল গরম গরম ভাত, দেখেছো তো এখনও ধোয়া উঠছে কিন্তু। আর এদিকে তো ছিল পাতলা করে মুসুরির ডাল আর মশলা করে একটু মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছিলাম সেটা। আর ডালের পাতে তো দেখানোই হয়নি, এদিকে পটল ভাজা বেগুন ভাজা সব কিছুই কিন্তু ছিল, আর সাথে লেবুও ছিল। তারপরে আমি স্নান করে চলে এসেছিলাম পুজো দিতে। পুজো দিয়ে এখন মন্দিরটা বন্ধ করে দিচ্ছি, ঠাকুরদেরকেও তো একটু খেতে সময় দিতে হবে না কি বলো। তার পত্রটা দিয়ে বাইরে চলে আসলাম, তোমাদেরকে দেখাবো ফুল গাছ।
আগের দিন ওই বাড়ি থেকে নিয়ে এসেছিলাম এই ফুল গাছগুলো, এগুলোকে টাইম ফুল গাছ বলে, টাইমে টাইমে ফুল হয়। তো ফুল হয়েছে দেখো, একটা কি দুটো হয়েছে, এই দুদিন কি তিন দিন হয়েছে লাগিয়েছি। তো ফুল গাছগুলো বেশ সুন্দর লাগছে। আর এইদিকে ঠাম্মা দেখি আমতেল রোদ্রে দিয়েছে, দেখেছো? আমতেল কিন্তু আমার ভীষণ পছন্দের, আমাদের বাড়ি সবাই পছন্দ করে। আর এই যে আমাদের গাছের লেবু, তোমার বাতাবি লেবুই দেখো গাছ, সেটাই তোমাদেরকে আবার দেখাচ্ছিলাম কত লেবু হয়েছে দেখেছো।
হচ্ছে।
আর আকাশটা তো আজকে জাস্ট ওয়াও লাগছিল দেখতে, কিছু বলার নেই আকাশটার ব্যাপারে, আজকে ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আকাশটা বেশ একটু ঘুরে ঘুরে দেখছিলাম, তার আর শান্তি নেই। দেখো চলে এসছে হচ্ছে পার্সেল কাকু, তো গিয়ে চলে আসলাম পার্সেল নিয়ে, জানি না কি আছে এতে, কোয়েল অর্ডার করেছিল। তারপরে দেখি এখানে আদিবাসী হেয়ার অয়েল রয়েছে, যেখানে বারোটা অর্ডার করা হয়েছিল, কিন্তু পরে দেখা গেল ছটা এসছে, তাই আবার রিটার্ন করে দেওয়া হবে। আর তিনশো ছাব্বিশ টাকা মতো নিয়েছিল। যাই হোক, তারপরে আবার চলে এসেছি রান্নাঘরে, এসে ভাত বেড়ে নিয়েছি, নিয়ে সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, তোমার দাদাভাই আর আমি বাকি আছি। তো এখানে চলে এসেছি সব কিছু নিয়ে, তো দাদাভাইকেও দিয়ে দিলাম, আর আমি তো এখানে খেতে শুরুই করে দিয়েছি। আর মুসুরির ডালটা কিন্তু ডালের মধ্যে ভালোই লাগে বেশ খেতে, অন্য ডাল তেমন ভালো লাগে না। তারপরে শেষ পাতে তো ছিল এইদিকে মাছের তরকারি, সেটা দিয়েই খাওয়া কমপ্লিট করলাম। করে কিন্তু চলে এসেছি আবারও রান্নাঘরে। আজকে একটু রান্না বান্নার তোড়জোড় বেশিই আছে। আজকে এখন আবার হবে চিকেন, তোমার দাদাভাই চিকেন নিয়ে চলে এসছে। তো এদিকে চিকেনটা ধুয়ে নিচ্ছিলাম, ওইদিকে মশলাপাতি অলমোস্ট কমপ্লিট সব কিছু করা, শুধু মশলাটা করব মিক্সারে দিয়ে সব কিছু কোটা বাছা কমপ্লিট। আর আমার কিন্তু মুরগির ঠ্যাং খেতে ভীষণ ভালো লাগে, মাংস অতটা ভালো লাগে না, কিন্তু ঠ্যাং খেতে ভীষণ ভালো লাগে। তো এটা আবার লজ্জা পাওয়ার কিছু নেই যে আমি ঠ্যাং খাই, হ্যাঁ আমি ঠ্যাং খাই, ভালো লাগে খাই, খাওয়ার জিনিস তো খেতেই হবে না। আর এদিকে কিছু চিকেন কিমা করে নিয়েছি, কিমা বলতে একটু পিস পিস করে নিয়েছি, এগুলো হচ্ছে রেখে দেবো ফ্রিজে, এগুলো হচ্ছে পকোড়া বানানোর জন্য রেখে দেবো, কিংবা চিলি চিকেন বানাবো, কিছু একটা বানাবো। তো আজকে অনেকগুলোই সলিড পিস ছিল, সেই জন্য ভাবলাম চলো রেখে দিই। আর আমরা চিকেন চিলি চিকেন, তারপরে চিকেন পকোড়া খেতে কিন্তু ভীষণ ভালোবাসি বাড়ির সবাই। সবাই বলতে ঠাম্মা খায় না, দাদু খায় না, আমরা চারজন আছি বাড়িতে এখন, চারজন খাই। সেই জন্য ফ্রিজে এখন ঢুকিয়ে রেখে দিচ্ছি। আর ফ্রিজে দেখো জায়গা নেই এখন, যে কত জল খাওয়া হচ্ছে কি আর বলবো, এই জল ভরা হচ্ছে আর জল নেই, এই জল ভরা হচ্ছে জল আর নেই, মানে জল ভরে ভরে পাগল হয়ে যাচ্ছি সবাই মিলে। কিন্তু গরমের সময় তো একটু জল বেশিই লাগছে। আর এইদিকে এই দেখো এখন লঙ্কাটা ভালো করে পেস্ট করে নিচ্ছি, আর আদা রসুন জিরে সব কিছু পেস্ট করা হয়ে গেছে। আমার রান্নাও দেখো কথা বলতে বলতে রান্নাও অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। কি সুন্দর লাগছে দেখতে বলো। একটু তেল বেশি হয়ে গেছিলো, আর তোমার দাদাভাই না তেল বেশি হলে ভীষণ বকাবকি করে, কিন্তু মাংসতে একটু তেল না হলে বলো তো ভালো লাগে খেতে? আমার তো একদম ভালো লাগে না।
খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি একটু ছাদে, ভিডিও বানাবো আর একটু লাইভ করব। ওয়াও, কি সুন্দর ওয়েদারটা! যেহেতু বৃষ্টি হচ্ছে এই দুদিন ধরে, খুব সুন্দর ওয়েদার। চলো তোমাদেরকেও একটু দেখাই। আকাশটা কি দারুণ লাগছে।
ভীষণ সুন্দর, তাই না? আমার ভিডিও করাও শেষ। আর দেখো আকাশের অবস্থাটা দেখো, দেখেছো একদম পুরো কালো হয়ে এসছে। কিন্তু দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে, তাই না বলো? এই দিকটা মেঘ নেই, কিন্তু এদিকটাও খুব সুন্দর লাগছে। এই যে এদিকটা প্রচুর পরিমাণে মেঘ করেছে।
ছাদ থেকে নিচে এসে এত মাথা যন্ত্রণা করছিল কি আর বলবো, তোমাদের তো বললামই একদিন বৃষ্টিতে ভিজে এত মাথা যন্ত্রণা করছে এই তিন চার দিন ধরে। তাই ঠাম্মাকে বললাম একটু মাথায় তেল দিয়ে দিতে, ঠাম্মা একটু ভালো করে মাথায় তেল দিয়ে দিল, একটু খোপা করে বেঁধে নিলাম চুলটা, আর ভালো লাগছে না চুল আঁচড়াতে। তারপর এদিকে দেখি বৃষ্টি হচ্ছে, তাই একটু চাও খেয়ে নিলাম। আর তারপর রাতে একবারে ডিনার টেবিলে তোমাদের সাথে শেয়ার করছি যে কী খেলাম ডিনারে। ডিনারে তোমার দাদাভাই নিয়ে এসেছিলো বাজার থেকে, রুটি করে নিয়ে এসেছিলো, তো বলেই দিয়েছিল রাতে রুটি খাবো, সেজন্য রুটি নিয়ে এসেছিলো। আর এদিকে তো দুপুরে চিকেন ছিল, সেই চিকেনটা দিয়ে এখন খাওয়া হবে। বাড়ির সবাই খেয়ে দিয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছে, শুধু আমি আর তোমার দাদাভাই বাকি আছি। তোমাদের তো আগেই বলেছি আমরা একটু লেটে লেটে খাই, সবার খাওয়া হয়ে যায় তারপরে খাই। সকালের ব্যাপারটাও একই থাকে, রাতের ব্যাপারটাও একই থাকে, মানে ওরা একটু তাড়াতাড়ি খেয়ে নেয়। তো যাই হোক, এদিকে ডিনারটা কমপ্লিট করে চলে এসেছি এখন ঘরে। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে গুড নাইট, টাটা, দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো। যারা পেজটি ফলো করেনি অবশ্যই ফলো করে দিও।